বিজ্ঞান অবাক হয়ে গেছে যে কিভাবে 1500 বছর আগে মানব সৃষ্টির রহস্য, মানুষের যে জেনেটিক ইনফরমেশন, এগুলো কোরআনে কিভাবে আসলো 1500 বছর আগে? মাইক্রোস্কোপ ছিল না, বিজ্ঞানের কোনো নামগন্ধ ছিল না, মেডিকেল সায়েন্স বলতে কিছু ছিল না, কোনো ল্যাবরেটরি ছিল না, কোনো গবেষণাগার ছিল না, মাইক্রোস্কোপ ছিল না। মায়ের পেটে ভ্রূণের যে পরিবর্তন, মানুষের যে স্তর পরিবর্তন, জেনেটিক ইনফরমেশন, DNA, deoxyribonucleic acid, যেটা আপনার ডিএনএ দেহকোষের মধ্যে থাকে, যেটাকে আপনি বলতে পারেন ইনফরমেশন বক্স, এই কথাগুলো কোরআনে আসছে কিভাবে? চিন্তা করতে যে আমেরিকা ও কানাডার শ্রেষ্ঠ প্রাণী বিজ্ঞানী মিস্টার কিট মুর মুসলমান হয়ে গেছে। সে বলেছে এই কোরআন কোন সন্দেহ নাই, এটা মিরাকল, সুবহানাল্লাহ, এবং মেসেজ অফ অলমাইটি আল্লাহ, এটা আল্লাহর বাণী ছাড়া কিছু হতে পারে না। কারণ আমরা বর্তমানে অতি আণুবীক্ষণিক কম্পিউটারাইজড অনুবীক্ষণ যন্ত্রে যা দেখি, খালি চোখে তা তো দেখা সম্ভব না। অতএব মায়ের পেটে এই জেনেটিক ইনফরমেশন এবং ভ্রূণ তত্ত্ব, এটা কোরআনে এসেছে মানে এটা নিশ্চয় আল্লাহর কালাম, তাতে কোনো সন্দেহ নাই। দুনিয়ার বড় বড় বিজ্ঞানীরা কোরআন শরীফ পড়ে মুসলমান হচ্ছে, আর আমার দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে বিজ্ঞান বিভাগে পড়ে যে ছাত্রগুলো ভাতে মারা দুই পৃষ্ঠার বিজ্ঞান পড়ুয়া, এরা নাস্তিক হচ্ছে। তার কারণ অল্প বিদ্যা। জোরে বলেন, ভয়ঙ্কর, ঠিক কিনা বলেন? দুই চার পাতা বিজ্ঞান পড়ে পরকালকে অবিশ্বাস করে। বিজ্ঞান পড়ে কই? আসেই বা কি বাংলাদেশে পড়ার মতো? 1921 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে, এখন 2022 সাল। এই 100 বছরে ঢাকা বিশ্ববিদ্যালয় বিশ্বমানের একজন বিজ্ঞানী, দার্শনিক, প্রফেসর, রাজনীতিবিদ বাংলাদেশকে উপহার দিতে পেরেছে? কথা বলেন। যারাই বড় বিজ্ঞানী, দার্শনিক, প্রফেসর হচ্ছে, তাদেরকে অক্সফোর্ড, ক্যামব্রিজ বিদেশে পড়াশোনা করতে হচ্ছে। তো পড়াশোনাই তো নাই, তো এই দুই পাতা বিজ্ঞান পড়ে এই যুবকগুলো নাস্তিক হয়ে যাচ্ছে। তাহলে মানুষকে আল্লাহ তৈরি করেন মায়ের পেটে কিভাবে? বিজ্ঞান অবাক হয়ে গেছে, বলেন সুবহান।
মৃত্যুর পরে কি আসলেই আল্লাহ রাব্বুল আলামিন জিন্দা করতে পারবেন কিনা? অবিশ্বাসী কাফের নাস্তিকদের সমস্ত প্রশ্নের উত্তর আল্লাহ সূরা বাকারার 28 নম্বর আয়াতে দিয়েছেন। আমার সঙ্গে পড়েন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহর কথাটা একটু মনোযোগ দেন, তাহলে আপনাদেরও যাদের ভিতরে পরকাল নিয়ে সন্দেহ আছে, আসলে আল্লাহ জিন্দা করতে পারবেন কিনা, একটু সন্দেহ যাদের আছে সেটাও আল্লাহর কালামের বরকতে দূর হয়ে যাবে। যারা পরকাল বিশ্বাস করেছে আগে, এখনো করে, তাদের মূল থিওরি হচ্ছে মৃত্যুর পরে সব শেষ, মৃত্যুর পরে সব বাস, মাটির সাথে মানুষ মিশে যাবে, আর কোনো জিন্দা হওয়া, পুনরুত্থান, কবর, হাসর এগুলো অসম্ভব। নওজুবিল্লাহ বলে। তারা মনে করে দুনিয়াটাই শুরু, দুনিয়াটাই শেষ। আল্লাহ কোরআন শরীফে কাফেরদেরকে তিরস্কার করে প্রশ্ন করেছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। অবিশ্বাসীরা, তোমরা কি ধারণা করেছ আমি তোমাদেরকে দুনিয়ায় এমনে এমনে অনর্থক সৃষ্টি করেছি, আর মৃত্যুর পরে তোমাদের জিন্দা করা হবে না, আমার কাছে তোমাদেরকে ফিরায় আনা হবে না? বিষয়টি কি এমন নাকি আল্লাহ জিন্দা করবেন? জোরে বলতে হবে, পারবেন কিনা? আল্লাহ যে পারবেন তার অকাট্য প্রমাণ আল্লাহ এই আয়াতের মধ্যে দিলেন, সূরা বাকারা 28 নম্বর আয়াতে। আল্লাহ চারটা স্তরের কথা বলেছে। কয়টা? দেখেন, আমার দিকে তাকান। কুনতুম আমওয়াতান, তোমরা ছিলে মৃত। ছিলেন কিনা মৃত? দুনিয়া আসার আগে আপনি কি ছিলেন? ফাআহইয়াকুম, আল্লাহ তোমাদেরকে জিন্দা করেছেন, আমরা এখন জীবিত। সুম্মা ইউমীতুকুম, আবার আল্লাহ তোমাদের মৃত্যু দিবেন। মানুষ যে মরে দেখেন কিনা? দেখেন। সুম্মা ইউহয়ীকুম, আবার আল্লাহ তোমাদেরকে হাসরে জিন্দা করবেন। লক্ষ্য করে দেখেন, একটি মানুষের জীবনে দুইটা মৃত্যু, দুইটা জীবন। কথা বলে না। কয়টা মৃত্যু? কয়টা মৃত অবস্থা? কয়টা জীবিত? কিভাবে দেখেন, এই আয়াতের তাফসীর করতে যে হযরত হাসান বাসরি রাহমাতুল্লাহ লেখেন, দাল্লাত হাযিহিল আয়াতু আন্না লিকুল্লি নাফসিন হায়াতান ওয়া মাউতাতান। এই আয়াত প্রমাণ দেয় প্রত্যেকটা মানুষের জীবনে দুইবার মৃত্যু, দুইবার জীবন। আমরা মায়ের পেটে আসার আগে ছিলাম মৃত, আল্লাহ আমাদের জিন্দা করেছেন। একটা মৃত্যু, একটা জীবন। কথা বলবেন না। সুম্মা ইউমীতুকুম, আবার আল্লাহ আমাদের মৃত্যু দিবেন। একটা জীবন দেখলাম, দুইটা মৃত্যু দেখলাম। সুম্মা ইউহয়ীকুম, আবার আল্লাহ তাআলা কবর থেকে আমাদেরকে জিন্দা করে পরকালে দাঁড় করাবেন, এটা আরেকটা জীবন। তাইলে দুইটা মৃত্যু, দুইটা জীবন। আল্লাহ তো এটাই প্রশ্ন করেছেন, মানুষ তুমি ছিলা মৃত, তোমাকে আল্লাহ জিন্দা করেছেন, আবার তোমাকে আল্লাহ মৃত্যু দিবেন। তিনটা কাজ নগদ আল্লাহ তোমাদের দেখায় দিছেন চোখে। এই ক্ষমতা যদি তার থাকে, মৃত্যুর পর আবার তোমাদের জিন্দা করা সে আল্লাহর পক্ষে সম্ভব না অসম্ভব? আল্লাহ আল্লাহ নাস্তিকদের চোখের পর্দা সরাই দিছেন যে তুই পরকাল কেন বিশ্বাস করিস? তুই তো ছিলি মৃত, জিন্দা করলাম আমি আল্লাহ, আবার মৃত্যু দিয়ে দ্বিতীয়বার জিন্দা করতে পারবো না। এই চিন্তা কি বুদ্ধিবৃত্তিক চিন্তা না নির্বোধের চিন্তা? জোরে বলেন। জ্ঞানীর কথা না মূর্খের কথা? সুশীল আধুনিক ব্যক্তির কথা না চরম অন্ধকারে নিমজ্জিত, কুফুরির অন্ধকারে নিমজ্জিত কোন মূর্খের কথা? অতএব যারা এখন সুশীল সমাজ দাবি করে, প্রগতিশীল দাবি করে, পরকালকে বিশ্বাস করে না, তাদের চিন্তাটা পুরনো ধ্যান ধারণা। আর কোরআন কারীম আমাদেরকে 1500 বছর আগে সর্বাধুনিক চিন্তা উপহার দিয়েছে, মৃত্যুর পরে আল্লাহ আমাদের জিন্দা করে আরেকটি জীবন দিবেন, ঠিক কিনা? এবার আসেন ব্যাখ্যাটা নেন, খুব ভালো করে বুঝেন। এই কথাটা কয়েক জায়গায় আল্লাহ কোরআন শরীফে বলেছেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে সৃষ্টি করেন। আমরা ছিলাম মৃত, কি ছিলাম? এখানে যার বয়স 40, কত? 41 বছর আগে আপনার অস্তিত্ব কি ছিল? নাম ছিল? কথা বলেন। বংশ ছিল? ভুইয়া, চৌধুরী, চ্যাটার্জি, ব্যানার্জি। আপনার একটাই নাম ছিল, কিছুই না। আপনি কি ছিলেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা।
মানুষের জীবনে এমন একটি মুহূর্ত কি আসে নাই মানুষটি উল্লেখযোগ্য কোনো বস্তুই ছিল না, তার কোনো নাম ছিল না, গন্ধ ছিল না, বর্ণ ছিল না, বংশ ছিল না। সেই কিছুই না থেকে এত সুন্দর মানুষটা কে বানালেন? জোরে বলেন। আল্লাহ বলেন, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ। কিছুই না মানুষটাকে আমি তৈরি করলাম পিতা মাতার মিশ্রিত বীর্য থেকে। বলেন সুবহানাল্লাহ। কিভাবে তৈরি করেছেন তাও তিনি কোরআন শরীফে বলে দিয়েছেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান।